আগামীকাল প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এবার কোপা আমেরিকা ব্রাজিলের দ্বিতীয় ম্যাচ। প্রথম ম্যাচটি কোস্টারিকার বিপক্ষে খেলে ফেলছে ব্রাজিল, সেখানে গোল শূন্যতে ড্র হয়। এই ড্র হওয়ার পর শঙ্কা জাগে ব্রাজিলের বাদ পড়া। কিন্তু ব্রাজিলের হাতে এখনও দুইটি ম্যাচ রয়েছে। একটি ম্যাচ প্যারাগুয়ের বিপক্ষে, অন্যটি কলম্বিয়ার বিপক্ষে। দুইটি দলই শক্তিশালী দল। ব্রাজিলের জন্য হবে এই দুইটি match do or die match. হারলেই বাদ পড়তে হবে এবারের টুর্নামেন্ট থেকে। এই ম্যাচ দুইটি হবে ব্রাজিলের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচ। আগামীকাল বাঁচা মরা লড়াইতে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। তাই ব্রাজিলের শুরু একাদশে থাকবে পরিবর্তন। চলুন দেখে নিই ব্রাজিল দলের একাদশ। গোলকিপার থাকবে এলিসন বেকার, ডিফেন্ডার থাকবে Danilo, Marquinhos, Eder Militao, Beraldo. Midfield থাকবে Bruno Guimaraes, Lucas Paqueta, Douglas Luiz. অ্যাটাকিংয়ে থাকবে লেফট উইঙ্গের ভিনিসিয়াস জুনিয়র, রাইট উইঙ্গারে Rodrigo, স্ট্রাইকার থাকবে এনরিক। বাদ যাবে রাফিনা। রাফিনার পরিবর্তে নেওয়া হয়েছে এনরিককে। এই একাদশ নিয়ে মাঠে নামবে ব্রাজিল। ম্যাচটি শুরু হবে আগামীকাল, অর্থাৎ 29শে জুন সকাল 7টায়। তো বন্ধুরা, ব্রাজিল কি পারবে এই ম্যাচটি জিততে? অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলকে ধন্যবাদ।